মেইন ব্রাঞ্চ থেকে। আমাদের মেইন ব্রাঞ্চের লোকেশনটা হচ্ছে আর New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভে। ঘর
তো আজকে কিন্তু আজকে কিন্তু ভাই ময়মনসিংহ থেকে লাইভে আসিনি, আসছে কিন্তু মেইন ব্রাঞ্চ থেকে। তো আমাদের সাথে কিন্তু আছে আমাদের সেই প্রাণপ্রিয় ময়মনসিংহের ম্যানেজার সাহেব। আজকে কিন্তু আমাদের ময়মনসিংহ ব্রাঞ্চটা অফ রয়েছে, কালকে ইনশাল্লাহ ওপেন থাকবে, সবাই চলে যাবেন। আর আজকে কিন্তু লাইভে রয়েছে কি দেখেন কত কত, আমি ম্যানেজার সাহেবকে নিয়ে কিন্তু চলে এসেছি লাইভে। রয়েছে কিন্তু রেডিমেড টু পিস এবং থ্রি পিসের অনেক অনেক কালেকশন। সবাই একটু প্রথম থেকে শেষ পর্যন্ত লাইভের সাথেই থাকবেন, আমরা কিন্তু প্রতিটা ড্রেস এক এক করে দেখিয়ে দেবো।
সবাই একটু জয়েন হই, সবাই একটু বেশি বেশি জয়েন হই। আগামীকাল ময়মনসিংহ ব্রাঞ্চে যারা আসবেন ইনশাল্লাহ ময়মনসিংহবাসী একদম স্পেশাল ধামাকা থাকবে এবং কি নিউ নিউ প্রোডাক্ট থাকবে ইনশাল্লাহ।
তো প্রথমে থ্রি পিস দিয়ে শুরু করতে যাচ্ছি আমরা। এই যে দেখেন প্রাইস থাকছে মাত্র কত, নয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন,
এটা সিঙ্গেল পিস নিতে পারবেন মাত্র নয়শো পঞ্চাশে। সাইজ অ্যাভেলেবেল থার্টি এইট থেকে ফোরটি এইট পর্যন্ত সাইজটা অ্যাভেলেবেল পাচ্ছেন। থার্টি এইট থেকে কি ফোরটি এইট পর্যন্ত সাইজটা কিন্তু অ্যাভেলেবেল পাবেন। যার যে সাইজটা লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। সবাই একটু জয়েন হই, লাইভটা একটু শেয়ার করে দিবেন। প্রত্যেকটা কালার প্রিন্ট খুবই চমৎকার দেখেন। এগুলা ফোনের থেকে আশা করি লাইভ এসে যখন দেখবেন আরো বেশি ভালো লাগবে ইনশাল্লাহ। প্রত্যেকটা ওড়না কিন্তু ফুল পাঁচ হাত দেখেন, একদম সুন্নতি ওড়না, বিশাল সাইজের ওড়না থাকবে। কাপড় কিন্তু একদম পিওর কটন। প্রত্যেকটা dress size available thirty eight থেকে ফোরটি এইট পর্যন্ত সাইজটা কিন্তু অ্যাভেলেবেল পাবেন।
না না এটা শুধুমাত্র আটচল্লিশ হবে, বাকিগুলো সব ছেচল্লিশ।
এই যে দেখেন প্রত্যেকটা কালার খুবই জোস, যার যে কালারটা লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। যারা অনলাইনে নেবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন প্রত্যেকটা ড্রেসের ওড়নাই কিন্তু ফুল পাঁচ হাত, একদম সুন্নতি ওড়না। প্রাইসটা থাকবে কি মাত্র নয়শো পঞ্চাশ। সিঙ্গেল পিস নিতে পারবেন।
সবাই একটু লাইভটা কিন্তু শেয়ার করে দিন। আর আমি দেখতে চাচ্ছি যে ময়মনসিংহ মানে ময়মনসিংহবাসী কে কে রয়েছেন যে লাইভটা দেখছেন, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনারা।
ময়মনসিংহবাসী যারা লাইভটা দেখতেছেন, কালকে কিন্তু একদম ওরা দূর অফার থাকবে, কালকে মিস করা যাবে না, কোনো অবস্থাতেই মিস করা যাবে না। আগামীকাল শনিবার সকাল সকাল চলে আসবেন কিন্তু ময়মনসিংহ ব্রাঞ্চে। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস খুবই জোস, এগুলা কাপড় ধরলে একটা অন্যরকম ফিল পাবেন ইনশাল্লাহ। যেটা প্রাইস থাকবে অনলি নয়শো পঞ্চাশ। এগুলা সিঙ্গেল পিস নিতে পারবেন কি মাত্র নয়শো পঞ্চাশে।
ওইটাই ওইটা দেন, জামাটা এবং
সবাই একটু বেশি বেশি জয়েন হই, সবাই একটু বেশি বেশি জয়েন হই। লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন, কে কি দেখতে চান বলবেন, আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখেন প্রত্যেকটা কালার প্রিন্ট খুবই জোস, এগুলো একদম কি পিওর কটন। যার যে কালারটা যে সাইজটা লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। চলে আসবেন আমাদের ব্রাঞ্চে সরাসরি লাইভ এসে দেখে শুনে কেনাকাটা করবেন ইনশাল্লাহ।
একদম এগুলা নিউ প্রোডাক্ট দেখেন, এগুলা কিন্তু সেলোয়ারে একদম প্রিন্টের হিউজ পরিমাণে কাপড় দিয়ে বানানো, প্রত্যেকটা সেলোয়ার কিন্তু হিউজ পরিমাণে লুজ দেওয়া আছে। এগুলা সিঙ্গেল পিস পেয়ে যাবেন মাত্র নয়শো পঞ্চাশ। এগুলা ফোনের থেকে লাইভ এসে দেখলে কি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন, সবাই কি বেশি বেশি একটু শেয়ার করে দিবেন লাইভটা। নেক্সট।
আমাদের কিন্তু দুইশো টাকায় হচ্ছে ওয়ান পিস, পাঁচশো টাকায় টু পিস এবং ছয়শো পঞ্চাশ টাকা থ্রি পিসের অফারটা চলমান রয়েছে মেন ব্রাঞ্চে। যারা এখনো আসেননি, রাত নয়টা পর্যন্ত আছি আমরা আপনাদের সাথে, আপনারা চলে আসুন Dhaka New Market Elephant Road, Star মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে ফাইভ। নয়টা পর্যন্ত কিন্তু ওপেন থাকবে আমাদের শপটা এবং অফারটা কিন্তু আজকেই শেষ। যারা এখনো নেননি আমি বলবো সরাসরি চলে আসুন।
হিউজ পরিমাণে রেডি থ্রি পিসের কালেকশন পাবেন, হ্যাঁ একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন, যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলা কি একদম সেলাইয়ের মজুরিতে কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম তৈরি করা একটা রেডি থ্রি পিসের ফুল প্যাকেজ, যেটা প্রাইস থাকছে অনলি নয়শো পঞ্চাশ। সিঙ্গেল পিস পেয়ে যাবেন মাত্র নয়শো পঞ্চাশ। এগুলা কোনো অবস্থাতে মিস করেন না, যার যে কালারটা যে সাইজটা লাগে নিয়ে নেবেন, মাত্র নয়শো পঞ্চাশ। তারপরে টু পিসের কালেকশনও দেখাবো ইনশাল্লাহ। সবাই একটু জয়েন থাকেন, সবাই একটু জয়েন থাকেন আর লাইভটা একটু শেয়ার করে দিবেন। আগামীকাল কি ময়মনসিংহ ব্রাঞ্চে যারাই আসবেন ইনশাল্লাহ নতুন নতুন কালেকশন পাবেন কিন্তু। আগামীকাল শনিবার একদম কি ঝড় চলবে ময়মনসিংহ ব্রাঞ্চে। এই যে দেখেন প্রত্যেকটা কালার প্রিন্ট একটার থেকে একটা চমৎকার, অনলি নয়শো পঞ্চাশ। এগুলা সিঙ্গেল পিস পেয়ে যাবেন মাত্র নয়শো পঞ্চাশে। এই যে দেখেন একদম হিট লিস্ট প্রোডাক্ট কটসগুলা, যেগুলা দেখেন কি পরিমাণ কাপড় দিয়ে বানানো, একদম পিওর কটন। এগুলা ম্যাটেরিয়াল কিন্তু একদম পিওর কটন। প্রাইসটা থাকছে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকায় নিতে পারবেন সিঙ্গেল পিস ইনশাল্লাহ। কালারগুলা দেখেন, কাপড় ধরলেই ভাই অন্যরকম একটা ফিল পাবেন ইনশাল্লাহ। সাইজ থার্টি এইট থেকে ফোরটি সিক্স পর্যন্ত সাইজটা কিন্তু অ্যাভেলেবেল, যার যে সাইজটা লাগবে। দেখেন কি পরিমাণ কাপড় প্যান্টে দেয়া, হিউজ পরিমাণ লুজ কিন্তু, হ্যাঁ একদম ফ্রি সাইজ এগুলা মাত্র আটশো টাকায় নিতে পারবেন সিঙ্গেল পিস। সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন। আমাদের মেইন ব্রাঞ্চের লোকেশনটা হচ্ছে Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভে। খুব ইজি লোকেশন। দেখেন কাপড়ের কোয়ালিটি ভাই ধরলেই ভাই অন্যরকম কি একটা ফিল পাবেন। সাইজ অ্যাভেলেবেল, প্রাইস থাকছে একদমই রিজনেবল মাত্র আটশো টাকা, মাত্র আটশোতে নিতে পারবেন সিঙ্গেল পিস ইনশাল্লাহ।
ভালো লাগবে আশা করি। কি এগুলা একটা দেখবেন একটা ভালো লাগবে, একদম ম্যাটেরিয়াল পিওর কটন। কালারগুলা দেখেন, প্রিন্টগুলা দেখেন, খুবই জোস, মিস করেন না। নেক্সট ব্রাঞ্চ কিন্তু ওপেন আছে রাত নয়টা পর্যন্ত। এখনো যারা আসতে যাচ্ছেন চলে আসবেন, একদম রিল্যাক্সে কেনাকাটা করতে চাইলে কি চলে আসুন সরাসরি শোরুমে। আর যারা অনলাইনে নিতে যাচ্ছেন অবশ্যই কি স্ক্রিনশট নিয়ে পেজে নক করতে পারেন, অথবা ক্যাপশনের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এই যে দেখেন, এটা হচ্ছে থ্রি পিস, খুব একদম নিউ কালেকশন। কাজগুলা দেখেন, এটা হচ্ছে কেমিক্যাল লেস লাগানো। হ্যাঁ, নিচেও কিন্তু পিন টপ দেওয়া আছে, স্লিপেও পিন টপ দেওয়া আছে। এটা সাইজ থাকবে থার্টি এইট থেকে ফোর্টি সিক্স, প্রাইস থাকছে মাত্র এক হাজার দুইশো। ও এটা এক হাজার টাকা পেয়ে যাবেন, সরি, এটা থাকবে প্রাইস মাত্র এক হাজার। খুবই রিজনেবল প্রাইসে এগুলো নিতে পারবেন। যার যে কালার যে সাইজ লাগবে নিতে পারবেন। ভরপুর এগুলা কি স্টক অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন কালার, কাপড়ের কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড। এটা হচ্ছে কি চমৎকার একটা এমব্রয়ডারি করা, দেখেন একদম নিখুঁত এমব্রয়ডারি করা, স্লিপেও কিন্তু ডিজাইন করা, নিচেও কিন্তু লেস লাগানো, খুব চমৎকার ডিজাইন করা। এটা প্রাইস থাকছে মাত্র এক হাজার দুইশো। এটা পেয়ে যাবেন কি মাত্র এক হাজার দুইশোতে। সাইজ অ্যাভেলেবেল থার্টি এইট থেকে ফোর্টি সিক্স, থার্টি এইট থেকে কি ফোর্টি সিক্স পর্যন্ত সাইজটা অ্যাভেলেবেল পাচ্ছেন। যার যে সাইজটা লাগবে নিয়ে নেবেন, মাত্র এক হাজার দুইশো। এটা পেয়ে যাবেন কি মাত্র এক হাজার দুইশোতে। এই যে যারা ব্ল্যাক লাভার আছেন, খুব চমৎকার, দেখেন ভালো লাগবে এগুলা ভাই, মিস করেন না। হ্যাঁ, আগামীকাল শনিবার, যারা আগামীকাল আসবেন অবশ্যই সকাল সকাল চলে আসবেন। আর যারা এখনো আসতে যাচ্ছেন আসতে পারবেন রাত নয়টা পর্যন্ত কি মেন ব্রাঞ্চ ওপেন থাকবে ইনশাল্লাহ। দেখেন কাপড়ের কোয়ালিটি, ডিজাইন খুবই জোস। যেটা প্রাইস থাকবে মাত্র এক হাজার দুইশো টাকা। সবাই একটু শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন। দেখেন খুবই চমৎকার, এগুলা ফোনের থেকে।